আজকে শেয়ার করছি তোমাদের বিয়ের সাজের মানে যে সমস্ত মুহূর্ত সেইগুলো। তো এর আগে তোমরা ভিডিওতে হলুদ তেল দেখেছো, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও। আর এখন দেখো আমি হলুদ তেলের পরে বাড়ি চলে এসেছিলাম, কারণ অর্পিতাদির কাছ থেকে কয়েকটা জিনিস আমি এনে রেখেছিলাম করবো বলে, কিন্তু একদমই বিশ্বাস করো টাইম ছিল না বলে করে উঠতে পারিনি। আর আমি জানি যে ওই জিনিসগুলো খুব একটা বেশি টাইম লাগবে না, তাই জন্য হাতে রেখেই দিয়েছিলাম যে এই মাঝে গ্যাপে আমি করে নেব। তো এই যে মাথায় যে পুরোনো দিনের যে একটা কাঁটা দেওয়া হতো, যেটাতে দেওয়া হতো, যেটাতে তোমার ওই মানে একটা হচ্ছে যে মানে ঘুঙুর মতো থাকতো, ছোটো ছোটো ঘুঙুর মতো, তো সেই জিনিসটাকেই অ্যাকচুয়ালি অর্পিতাদি কিনতে গিয়েছিলো, অনেক বেশি দাম বলছিলো এক একটা কাঁটার। তো তখন আমি বলি তুমি অনলাইন থেকে এগুলো অর্ডার করো, অর্ডার করে সেটাকে কাঁটার মাধ্যমে আমি তৈরি করে নেবো, ওটা নিয়ে কোনো সমস্যাই হবে না এবং ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যেই হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় ও একটা বক্স অর্ডার করে দেয়, আমি ওকে বলি যে দিয়ে যেও, আমি তৈরি করে নেবো। ছোটো ছোটো ইনভিজিবল পিনগুলো যে হয় মার্কেটে, তোমরা সেটাই পেয়ে যেতে পারো, কিন্তু ওই মুহূর্তে আমি বাজারে মার্কেটে কিনতে যাওয়া হয়নি। আমার কাছে ইনভিজিবল পিনের মতোই কিছু তার ছিল, অলরেডি কাঁটার মতো করে আমি তৈরি করেছিলাম অনেক আগে আমার কাজের জন্য। তো সেগুলোকে আমার ছোটো করারও টাইম হয়নি, আমি বড় অবস্থাতে ঢুকিয়ে তাকে প্যাঁচের মতো করে করে, তো দেখতেই পেলে কিভাবে করলাম, একটু প্যাঁচ দিয়ে দিলাম, সুতো দিয়েও আটকাতে হয়নি, কোনো গ্লু দিয়েও আটকাতে হয়নি, জাস্ট প্যাঁচ দিয়ে দিলেই তারের তো ওটা রয়ে গেল। খুব ইজি, আমি প্রত্যেক অনেকগুলো তৈরি করে নিলাম। আর একটা লাল ফিতে মানে কে কুচি কুচি করে দিয়েছিল, করে দিতে বলেছিলাম আমার বরকে, ও এত সুন্দর করে দিয়েছিল, কারণ ও অলরেডি এগুলো তো মানে হাতের কাজের ব্যাপারগুলোতে অনেক এক্সপার্ট, আর দারুণ করে দিয়েছিল। আর কিছু আমার এক্সটেনশন হেয়ারকে ফিতে দিয়ে আমি ওই গোল্ডেন কালারের যে ফিতে, ওই ফিতের সাথে দিয়ে বিনুনি করে রেডি করেছিলাম। তো এইভাবে হেয়ারের যে জিনিসগুলো লাগার সেগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর চলে যাবো অর্পিতা দিদির কাছে। অর্পিতা দিদির কাছে গিয়ে আমার অলরেডি অনেকটা হয়ে গেছে। আর কি কারণে জানি না তখন ব্রাইড খুব রেগে গেছে অন্যদের ওপর। এই পর দেখো হচ্ছে যে আমি অলরেডি কিছুটা পুরোই বলতে গেলে হেয়ার টেয়ার হয়ে গেছে, এরপরই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আগে করা সম্ভব হয়নি। তো এইখানে আসি, অনেক কিছু তোমাদের বলার আছে, যেটা হচ্ছে লুকের এত কিছু যে ড্রেস, ব্লাউজ, জুয়েলারি এগুলো নিয়ে, কারণ এইটা পুরোটাই আগে থেকে প্ল্যান করা হয়েছে। এটা যেহেতু আমি তোমাদেরকে বল মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকে জানো না, তাই এবারও বলছি যে এই যে ড্রেস আপটা পুরোটা আমাদের প্রায় প্ল্যানিং ছিল থেকে দু থেকে আড়াই বছর আগে থেকে, কারণ তারপর নানা কারণে বিয়েটা পিছিয়ে গেছে। তো সেই হিসেবে আমাদের লুকটাও মানে অনেক দিন পরে এলো ধরো, কিন্তু তখন অ্যাকচুয়ালি এই যে লুকের বা এই যে জুয়েলারি কালেকশন অ্যাভেলেবেল ছিল না, তো তখন আমরা ভেবেছিলাম কাউকে দিয়ে আমাদেরকে বানাতে হবে এটা। কিন্তু আস্তে আস্তে গত ধরো ছ সাত মাস আমি দেখছি, বা ছ মাসই বলতে পারো, যে এই জুয়েলারিগুলো অ্যাভেলেবেল হচ্ছে, এরকম লুক নিয়ে মানুষ ভাবছে। কিন্তু এই প্ল্যানিং বিশ্বাস করো আমাদের বহুদিন আগে থেকে।
তো তখন জুয়েলারি আমরা পাচ্ছিলাম না, অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি। তো আস্তে আস্তে তাও আমরা যখন বুক করি এটা আট ন মাস আগে, তো তখনও কিন্তু আমাদের খুব অসুবিধাই হয়েছিল আর প্রচণ্ড এক্সপেন্সিভভাবে এগুলো কিনতে হয়েছিল। এখন যতটা দাম তার থেকে অনেক বেশি তখন দিয়ে আমাদের কিন মানে ওকে কিনতে হয়, মানে অর্পিতাদিকে কিনতে হয়। তো সোনার জুয়েলারি এখানে সব কিছু না, কিন্তু সোনার জুয়েলারির মধ্যে এই ঢাঁচগুলো তো মানে আনলে সবসময় ও পরবে কি পরবে না, এই জন্য ও সব কিছু সোনা দিয়েও করতে চায়নি। আর যেহেতু এই রকম লুকগুলো এক্সপেরিমেন্ট করা হচ্ছে তখন ভাবা হয়েছিল, তাই তো এই এই ব্যাপারটা করা হয়। কিন্তু পরে ও একটা মিডলে হার কিনেছিল যেটা পুরোই সোনার বানিয়েছে, পুরোই এইরকমই পুরো লুকের, মানে ও তখন পরে এটা আবার বানিয়ে বানিয়েওছে। কিন্তু যাই হোক, যখন আমাদের ভাবা হয়েছিল অ্যাকচুয়ালি, তখন ভাবা হয়েছিল যে এইগুলোর এই যে এত টায়রা টিকলি এগুলো সব কিছুই এই ডিজাইনের হবে, এবং তখন আমরা অ্যাভেলেবেল পাইনি। খুবই কষ্ট করে এই গয়না নেওয়া হয় এবং অনেক বেশি টাকা দিয়ে, কারণ সোনার দামের থেকে দামের সোনার জিনিস নয়, অথচ এই জিনিসগুলোর প্রতি এতটা ইনভেস্ট করতে কেউ সহজে চাইবে না। কিন্তু অর্পিতাদির এই লুকটার প্রতি এতটাই ভালো লাগা ছিল, যখন থেকে সে ভেবেছে তখন থেকে সে কিন্তু চেয়েছিল যে যাই দাম হোক আমি এই জুয়েলারিগুলোই কিনবো আর এগুলোই দিয়ে আমি সাজবো। আর তারপরে আসি হচ্ছে ব্লাউজের কথায়। ব্লাউজ আমি তাকে বলি একবার স্ক্রিনশট দিও, যেহেতু অনেক দিন আগের প্ল্যানিং তো বলছি, তো মাঝে মাঝে আমি জিনিস দেখলে ওকে স্ক্রিনশট পাঠাই যে এরকম একটা ব্লাউজ তোমার নিতে পারো। তখন ব্লাউজ ও সেটাও আবার নেয়। তারপরে কিছুদিন পর আমার মনে হচ্ছে আর এই লুকটার সাথে এক ও একটু রোগা, আর এই লুকটার সাথে হচ্ছে সবথেকে বড় কথা একটা মানে ফুল মানে পিঠ ঢাকানো ব্লাউজ হলে সব থেকে ভালো হয়। তো এই ব্লাউজটা আবার যবে দেখি তখন আমার ভালো লাগে, ওকে বলি যে এইটা বেশি যাবে মনে হচ্ছে তুমি, তখন ও বলে যে তাহলে আমি দুটো ব্লাউজই তো ওটা তো কেনাই হয়ে গেছে, তুমি এটা নিয়ে রাখছি, তুমি যেটা ভালো লাগবে সেটাই পরিও। মানে এই ক এই যে কি বলবো তোমাকে পারমিশন দিয়েছিল যে এই এক্সপেরিমেন্টগুলো, সেটা জন্যই কাজের জন্য বলছি না, বারবারই যে সুবিধে হয়েছে। তো যাওয়ার পর আমি মনে হয় যে এইটাই পরাবো, ওইটাই পরাই। আর আসি শাড়ি। শাড়িতে হচ্ছে যেটা সহজে মানে ব্রাইডরা চায় না বিয়ের দিনে বেনারসি মানে পরবো না এমনটা তো কেউই চায় না, চায় যে না বেনারসিটা মাস্ট, তারপরে যা হয় হবে। তো সেইটা কিন্তু অর্পিতাদি ভেঙেছে ব্যাপারটাতে, যে না ওই এইটাও আমি একবার ডেমনস্ট্রেশন করি যে বেনারসি দিয়েই কিন্তু ব্রাইডাল মেকআপ। আমার ক্লাসের ডেমনস্ট্রেশন ছিল অনেক দিন আগে, ওটাও প্রায় তিন বছর আগেই ধরো। তো সেটা দেখে হোক বা যাই হোক ওর দেখে খুব ভালো লাগে, তো ওরও ডিসিশন হয় যে না। আর ও যেহেতু আমার উপর বলেছিল, যখন ও আমায় বলেছিল যে সাজানোর কথা, তখন বলেছিল তুমি যেমনভাবে লুক ভাবছো আমার জন্য সেটাই আমার জন্য ফাইনাল। এবার হয়তো একটু আধটু যদি ওর কিছু মনে হয় বলবে, কিন্তু ও বলেছিল যে তুমি কোন দিন কেমন করাবে তুমি আমাকে বলে দিও, আমি শুধু অ্যারেঞ্জ করবো ওগুলো। তো সেইভাবে আমি বলি যে তোমাকে ওইটাই পরাবো, ঢাকাই পরাবো, তাহলে ভালো হয়। আর একটা পার্সোনাল কথা বলি, যেটা হচ্ছে মানে আমার যবে থেকে আমি মেকআপ আর্টিস্ট এই জগতে এসেছি, মানে এই এই নিয়ে কাজ করছি, তবে থেকে আমার মনে হয়েছে যে বিয়েটা আমি যদি এখন করতাম খুব ভালো হতো। কারণ অনেক কিছু আমার মনে হয়েছে এক্সপেরিমেন্ট করতে করতে এক্সপেরিমেন্ট করতে করতে যে আমি যদি এখন বিয়ে করতাম অবশ্যই ঢাকাই পরতাম, বেনারসিটাকে পরতাম না বা অন্য কিছু ভাবতাম আর কি। তো সেই জায়গায় আমার কিছু কিছু ইচ্ছে ওর উপর দিয়ে আমি বলতে পারো যে পূরণ করেছি, কারণ আমার তো সে সময় করে উঠতে পারিনি বা আমার সে সময় আমি এই প্রফেশনেই ছিলাম না। তো ওর উপর দিয়ে সেই ইচ্ছেগুলো আমার পূরণ হয়েছে অনেকটা, এটাও বলতে পারো। আর দেখো দেখো এখানে হেয়ারের ওগুলো সেটিং চলছে, অনেকটা টাইম লাগছে, কারণ এক্সটেনশনের সাথে ওগুলোকে আমাকে সেট করতে হচ্ছে, প্লাস এক্সটেনশনে সহজে ক্লিপ কাটা তো ঢোকে না। আরেকটা জিনিস মাথায় রাখতে হচ্ছে, মুখটা একটু লম্বাটে সরুর ওপর, খুব বেশি যদি এই লাল ফিতে বেশি বেরিয়ে থাকে তখনও আবার খুব একটা ভালো লাগবে না। তো সেগুলো সব কিছু ব্যালেন্স ব্যালেন্স করে আমি লাগানোর চেষ্টা করছি। আর ও নিজে নিজে নথ পরছে না, কারণ নথটা ওর নাকের ফুটোর মধ্যে ঢোকানো যায়, তো সেই হিসেবে নিজে পরে নিচ্ছে। আর দেখো খোপাটা কি সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল, পুরো বনেদিয়ানা ছিল ওর লুকের মধ্যে, একটা বিশাল মানে একটা লুক হয়েছিল। ডেমনস্ট্রেশনে আমরা সত্যিই এরকম এখন তো বিশাল এই ছ সাত মাস ধরে আমি দেখেছি যে মোটামুটি করছে, তখন খুব একটু না হলেও কি বলবো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি যখন মানে এটাও বলি যে যখন এই লুকটা নিয়ে সবাই কাজ করতে একটু একটু করে শুরু করলো না, তখন আমার মনে মনে খুব কষ্ট হয়েছিল যে ইস, আমি ভেবেছি এতদিন আগে থেকে একটা লুক, আমি এটা নিয়ে এমনকি মানে ডেমনস্ট্রেশনও আনিনি খুব একটা বেশি করে, এনেছি তবে মানে পুরো পারফেক্ট এরকমভাবে আমার তো মনের মধ্যে আছে একটা কল্পনা করার লুক, কিন্তু তাও আমি ডেমনস্ট্রেশনে করিনি যাতে এই লুকটা না একেবারে বেরিয়ে যায়। কিন্তু যখন একটু একটু করে এই লুকগুলো মানুষ ভাবছে বা করতে শুরু করলো, তখন খুব আমার আর অর্পিতাদির আলোচনা হতো, ইস দেখেছো ওই লুকটা না হয়ে গেল, বা ওইখানে না এই জুয়েলারি ইউজ করেছে, ওখানে না এই ফিতেটা ইউজ করেছে। কিন্তু বিশ্বাস করো, তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো কি না আমি জানি না, এটা আমাদের অনেক দিন আগেকার একটা ভাবনা ছিল যে একেবারে তোমাকে পুরোনো দিনের মতো করে সাজাবো, কারণ পুরোনো ফ্যাশনটা আমার কাছে ভীষণ টানে। ওই পুরোনো দিনের সিনেমা, পুরোনো দিনের গান, পুরোনো দিনের মানে সাজগোজ আমাকে ভীষণভাবে টানে, ভীষণভাবে আমার ভালো লাগে আর কি। তো সেই যখন একটু একটু করে সাজটা আমি দেখতে পেতাম যে ফেসবুকে হয়, চলছে, ডেমনস্ট্রেশনে কেউ কেউ করছে, তো তখন খুব কষ্ট হতো। তো যাই হোক, অর্পিতাদি বলতো দেখবে তোমার যে সাজটা বেরোবে সেটা একেবারেই আলাদাই হবে। তো সত্যি সত্যি একেবারে যে এরকম সাজ সেজেছে সেরকমটাও নয়, এরকম ঢাকাই শাড়ির সাথে এই ব্লাউজের সাথে এরকমভাবে সাজটাও তো হয়নি, অনেকে সবাই বেনারসি বা এগুলো ইউজ করেছে।
তো যাই হোক, আপাতত আমার তো আমার বা ক্লায়েন্ট বলো এখানে অর্পিতাদির খুবই ভালো লেগেছে এবং যারা যারা ওই বিয়েবাড়িতে এসেছিলো তারা তারা প্রত্যেককে বলেছে এবং ফেসবুক থেকে আমি প্রচণ্ড রেসপন্স পেয়েছি যে খুব ভালো হয়েছে। তো এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর তোমাদেরকে তাই জন্য যারা যারা এখনও এই ব্যাপারটা হয়তো জানো না, এখানে যারা যারা ভিডিওতে দেখছো তাদের কাছ থেকে জানতে চাইবো যে কেমন হয়েছিল ওই লুকটা, আমাদের পরিকল্পনা অনুযায়ী কতটা করতে পেরেছি আর কতটা সুন্দর লাগছে ওকে আমাদেরকে জানিও। আমাদের কাছে তো ওকে পুরো সেদিনকে রানীর মতো লাগছিল। ইভেন তোমাদেরকে বলবো কি, মানে আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে চেয়ারে কোন চেয়ারে বসবে না বসবে সবটাই পরিকল্পিত একটা ভাবে করা, পরিকল্পিতভাবেই করা। কারণ চেয়ারটা অর্পিতা দিয়েই লাস্ট পর্যন্ত বানায়, কারণ আমরা রাজবাড়ি থেকে ওই চেয়ার খুঁজছিলাম যে যাতে ও বসবে, কিন্তু সেটা এই এগরার ওপর পসিবল হয়নি, মানে আমরা পাইনি, তাই জন্য চেয়ার লাস্ট পর্যন্ত বানাতে হয়। পেছনের দিকে সিটার সিটের যে ঠেস দেওয়ার ব্যাপারটা ওটা আরেকটু বড় হলে খুবই ভালো হতো, কিন্তু মানে ওই বলে না কথায় আছে না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, সেরকম একটা ব্যাপার। মানে কিছু না পাওয়ার থেকে তো ওই জিনিসটা পাওয়া গেছে, ওটাই অনেক। এখানে দেখো ওই চেয়ারটা পেছনে দেখা যাচ্ছে, কিছুটা দেখা যাচ্ছে, তো আমি অ্যাকচুয়ালি পুরোটা দেখাতে পারিনি আর ভিডিওটা নেওয়াও হয়নি আমার চেয়ারের। তো তোমরা এই চেয়ার যদি কোনো শ্যুটের জন্য যদি চাও বা কিছু, তাহলে আমাকে অবশ্যই জানিও, বা কোনো ব্রাইড যদি চাও যে এই চেয়ারে বসে তোমরা নিজেদের স্পেশাল দিনে কিছু ছবি তুলে রাখতে চাও, সেটাও জানিও, ঠিক আছে? এখানে আমি যোগাযোগ করিয়ে দেবো। আর এত কিছু বকবক করতে করতে দেখো তোমাদের সাথে বর চলে এসেছে, শালিরা হামলাও শুরু করে দিয়েছে। এত শালি আর এত হচ্ছে যে তাদের দাপট যে সেনাবাহিনী নিয়ে কুপোকাত, মানে তোমার এই বর মশাই যতই সেনাবাহিনী থাকুক কোনো কিছুতেই কাজ দিচ্ছে না। মানে মাংকু তো একাই একশো, পারলে সবাইকে একদম সরিয়ে দেয়, উড়িয়ে দেয়। আর হ্যাঁ, জল মানে নুন জল খাওয়াবে কি, চুল ধোয়া জল খাওয়াচ্ছে সে একেবারে, মানে কিছুতেই যে তারা বলছে চুল পড়েছে পড়েছে আবার খাবো না, কিন্তু তারা শোনে কোথায়, বর উল্টে চলে যাবে না শুনলে এখানে। তো লাস্টে তো বরকে সেখানে কিছু করার নেই, শুনতেই হলো, মানে জল খেতেই হবে বাধ্য। আর সে কি করবে, বেচারার উপর দেখেছো সব চড়ে গেছে, মানে পুরো পারলে তার ছাতির ওপর উঠে যায় সবাই আর কি। দিয়ে দেখো বর জল তুলবে, তুলবে কি তুলবে না ভাবছে, তুলবে কি তুলবে না, তুলবে কি তুলবে না, যদি তার বন্ধুরা বাঁচিয়ে ফেলে, সেনাবাহিনী যদি এই মানে জায়গা থেকে রক্ষা করতে পারে। কিন্তু আমার এই সমস্ত জায়গার মধ্যে একটা সরল মনের প্রশ্ন, নুন জল তো বর খেলো, তারপরেও এই বন্ধুবান্ধবরা কেন সেনাবাহিনীরা চিৎকার করলো? মানে আমি বারবার তখন থেকে একটা কথাই জিজ্ঞাসা করি, কী হলো রে, তোরা কি খাওয়াতে পারলি না, সাধারণ জল খাওয়ালি, মানে নর্মাল জল খাওয়ালি? বললো না না নুন জলই খেয়েছে। আমি বললাম তাহলে চিৎকার কেন করলো? বলছে জানি না গো। মানে আমি এখনও কোশ্চেন করছি, আমি বুঝতে পারিনি ভাই, তোমরা যদি বুঝতে পেরেছো তাহলে অবশ্যই জানিও। হ্যাঁ, আর এখানে দেখো সুপর্ণা, ওর চোখ দেখলে মুখ দেখলে মিষ্টি একটা পুতুলের মতো মেয়ে, সবাই জানো, মানে ওকে দেখলে তো আমরা এমনিই ফিদা হয়ে যাই। তো আজকে দেখো এই ছোট বাচ্চাও তাকে দেখে ফিদা হয়ে নিজের থেকে এসে একটা এরমভাবে, আমি যে দেখালাম যেভাবে ওরমভাবে ওকে গোলাপটা দিল। আর এখানে মাঙ্কুকে দেখাচ্ছি, কারণ মাঙ্কুকে আমি সাজিয়েছিলাম, ওর কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই ফটোগুলো বেচারা দিয়ে দিলাম, নাহলে খুব রাগ করবে। আর আবারও জানতে চাইছি যে তোমাদের কেমন লাগলো না লাগলো, পুরো প্ল্যানিং কেমন লাগলো। অনেক কিছু হয়তো শেয়ার করে উঠতে পারিনি, ভুলে গেছি, যেমন টোপরের কথাটা মনে পড়লো, ওটাও প্রি প্ল্যান করে কেনা। তো এখানে যা কিছু হয়তো বলা হলো না, জানি না, মাথা থেকে একদম শুরু করে নিচ পর্যন্ত সমস্ত কিছু প্রি প্ল্যান করে করা, ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে সব কিছু। আর যেটা হ্যাঁ ব্যাকগ্রাউন্ডের কথা বলতে গিয়ে মনে হলো, যেই কাজে আমি আরও বিশেষ করে খুশি পেয়ে খুশি হয়ে গেছি, যে আমি লুকটা ভেবেছিলাম, আমার বরকে বলেছিলাম, সেই বর আমার বর আর পেছনটা সেই অনুযায়ী ও ডেকোরেশনের মানে ডেকোরেশন করে দিয়েছে। তো এই প্রথমবার ও না, এই প্রথমবার বলবো না, এর আগেও একটা জায়গায় করেছিল, সেটা একদম শুরুর সময়ের কাজ। আর এখন হচ্ছে যে এই অর্পিতাদির কাজে মানে ওই পেছনের ব্যাকগ্রাউন্ডটা মানে আরও যেন ওকে বেশি করে খুলে দিয়েছে, ওই যে রানী রানী ব্যাপারটা এসেছে পেছনের ব্যাকগ্রাউন্ড থেকে, যে ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেইটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাছে তো অসাধারণ লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে এই দুজনের কম্বিনেশন, আমার আর আমার বরের, সেটাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।